অবস্থা তো বহু ভালো না, অবস্থা ঠান্ডা ঠুন্ডা তো কাম 4-5 দিন পর তাতে আইছি, আইসা দেখি যে তেনা তুনা গাইমে ভিজে রয়েছে কুয়াশা দিয়ে। এখন একখান দুইখান করে বুনান পারলি তাই মেলা কিছু, তাও তো এখন হয় না।
আগের দিনে কয় টাকা বুনছেন?
আগের দিনে তাও 210-20 টাকা কাম করা গেছে। এই 15-20 দিন হইল একবারে কুয়াশা, ঘন কুয়াশা, ভিজা ঝরঝরা বৃষ্টির মতো পরে নেউরে তাঁত খুঁটা ব্যাগ তেনা তুনা ভিজা থাকে। আমার ঘরে কাজ কাম করে এখন দুই হ্যান তিন হ্যান করে কষ্ট হইতেছে, 100 টাকা করে দিন হয় না।
সংসার চলতেছে কিভাবে করে?
সংসার এখন কিবা করে চলবে, এখন আল্লাহ চালাইতেছে। কোনো বড় লোক, দরিদ্র, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান তা আমাদের পাশে কেউ দাঁড়াইতেছে না, এবং কি এখন কম্বল পর্যন্ত আমরা পাই না এই শীতে।
হ্যাঁ, আপনাদের এই কোন কোন গ্রামে কি?
শিবপুর, গোপীনাথপুর, খোকসাবাড়ি, রুকসি, জালালপুর, এখানের মধ্যে আমরা তাঁত শ্রমিক আছি, তাও 1000-1200-র মতো। আমাদের পাশে বাবু কেউ দাঁড়াইতেছে না। এই দরিদ্র অসহায় তাঁত শ্রমিকের পাশে একটা বড় লোক পাশে দাঁড়াইতেছে না।
একটা কম্বল।
তো এই অবস্থায় আছি এখন। এই শীতের ভিতরে মেম্বার চেয়ারম্যান একটা কম্বল পর্যন্ত বাবু আমাদের দেয় নাই। আমরা এখন এই সেরা খেতা গাই দিয়ে এই তাঁতখুটা মধ্যে এসে বসবাস করতেছি। আর এই ভরসা, আল্লাহ ভরসা। এখন যদি মেম্বার চেয়ারম্যান কাছে দাঁড়াইল নি, একটা সেরা চোরা কম্বল দিল নি, তাহলে খুব উপকার হইল নি।
অনেক ভালো মানুষ আছে,
অনেক বড় লোকরা আছে, গরিব মানুষের দেহে সাহায্য সহযোগিতা করে, মেম্বার চেয়ারম্যানরা তো আর দেহে না। এখন যদি এরকম ভালো মনের মানুষ আল্লাহ মিলায়, গরিবের পর যদি দয়া ধর্ম করে কিছু দেয়, তাহলে আমাদের খুব উপকৃত হইল নি।